কটা বাজে ঘড়িতে জানিস? ঘড়ি দেখ, ঘড়ি দেখ। এই রাত দশটা আমার বোনকে একটি ছেলে হুন্ডা করে নামিয়ে দিয়ে চলে যায়। হ্যাঁ, ছেলেটাকে বল, ছেলেটাকে।
সাগর।
সাগর হোক আর মহাসাগরে হোক, তোর সাথে তার কি সম্পর্ক?
আমি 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 ওকে আমি ওকে
কি কি ওকে? হ্যাঁ, ভালোবাসিস? ভালোবাসিস ওকে তুই ভালোবাসিস? হ্যাঁ,
ভাইয়া।
আরে তোর ভাই কি মরে গেছে? হ্যাঁ, নাকি রাস্তার ফকির হয়ে গেছে? রাত দশটায় যে ছেলেটি আমার বোনকে আমার বাসায় নামিয়ে দিয়ে যায়, তাকে কি ভাত খেয়ে যেতে বলার কোনো অধিকার আমার নেই? হ্যাঁ, আরে পাগলে, আমার এই পৃথিবীতে তুই ছাড়া আর কে আছে বল? তোর ভালোবাসা যে পেয়েছে, তোকে যে ভালোবেসেছে, তাকে তো ভালোবাসার অধিকার আমারও আছে। কেন তাকে তুই ভিতরে নিয়ে এলি না? কেন তুই তাকে আমার সাথে পরিচয় করে দিলি না?
ভাইয়া, ভাইয়া,
একদম কাঁদবি না, মোচ, চোখের পানি মুছে ফেল।
ভাইয়া রে, ভাইয়া।
জানিস না তোর চোখের পানি আমি সহ্য করতে পারি না। জানিস না তোর হাসি মুখ না দেখে আমি থাকতে পারি না, থাকতে পারি না।
আল্লাহ বাঁচাইছে, মিললে গেছে।
Good morning sir.
Morning, কেমন আছো?
ভালো। হাই, আমি কি আপনার সঙ্গে জয়েন করতে পারি স্যার?
শিওর।
স্যার, আপনার সঙ্গে একটা কথা ছিল।
ওকে, আমি তো অফিসে আছি, তখন বলবে।
ভাইয়া, উনি যা বলতে চান তা অফিসে বলা যায় না।
মানে
মানে উনি যা বলতে চান তা আমি জানি।
তুই জানিস?
হ্যাঁ, মেয়েরা মেয়েদের মনের কথা বুঝতে পারে।
কি বলতে চান উনি? কি?
আমি কেন বলবো? তোমার জানার ইচ্ছা থাকলে উনার কাছ থেকে জেনে নাও।